আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Apache RTR 4V X-Connect LED light, single ডিস্কের বাইক, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। এটা যে আমি কথা বললাম প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা অনলাইনে নেবেন আর অফলাইনে নেবেন দুই লাইনেই নিতে পারেন। অফলাইনে যদি এসে নিয়ে যান অগ্রিম কোনো কিছু লাগবে না, আর যদি অনলাইনে নেন সেক্ষেত্রে ছবি লাগবে, আইডি লাগবে এবং 10,000 টাকা অগ্রিম লাগবে। বাকি টাকাটা 2 দিনের মধ্যে গাড়ি পৌঁছে দেবো, গাড়ি টাকা দিয়ে গাড়ি উঠে নেবেন ইনশাল্লাহ। তো বাইকটির দেখেন আসলে কেমন, বুঝতে পারবেন যে বাইকটি আমি যেভাবে দেখাবো বাস্তব দেখা আর আমার মোবাইলে দেখানোর মধ্যে কোনো পার্থক্য হবে না, এমনভাবে দেখাবো। শুরু করা যাক বাইকটা আসলে কেমন আছে। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সামনে টায়ার থেকে শুরু করতেছি। দেখেন সামনে টায়ার অরিজিনাল টায়ার, গাড়ির সাতকার টায়ার এবং নতুনের মতোই আছে বাইকটি। মাডগার্ড বাইকটি টায়ার, ঠিক আছে। মাডগার্ডটা দেখেন সুপার ফ্রেশ, কোনো জায়গায় দাগ স্পট একদমই কিন্তু নেই। হাইড্রোলিকের ডিস্ক সহ, এবং এখানে একটা ই দেওয়া আছে, মানে ডেকোরেশন সবকিছুই করা আছে, আপনাকে আলাদাভাবে কোনো কিছুই করতে হবে না, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা এই যে এই সেই এলইডি লাইট, আবার হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবহুব কিন্তু ওই রকম কিন্তু আছে। দেখেন সুপার ফ্রেশ, Tvs কোম্পানি, আমাদের Tvs পয়েন্ট দুপচাঁচিয়া বগুড়া। এই সাইডটা দেখেন সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত, হ্যান্ডেল চাপা সুইচ যা যা দেখতেছেন সব কিছুই, বুঝতে পারছেন। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি এবং শোরুমে যেরকম থাকে হুবহুব ওই রকমই কিন্তু আছে, এতে কোনো কিন্তু বিন্দু পরিমাণ সন্দেহ নেই। বাইকটির চেহারা ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, বাইকটির ইঞ্জিন শোরুম বরাবর। বিশ্বাস না হলে আপনি যে কোনো একটা বাইকের শোরুমে গিয়ে এই যে ট্যাপিট, তারপরে ইঞ্জিনের প্রতিটা নাট, ইঞ্জিনের প্রতিটা অংশ চেক করে নেবেন, স্ক্রিনশট মেরে শোরুমে, নতুন শোরুমে গিয়ে চেক করে নেবেন এই বাইকটির ইঞ্জিনটা। সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, পাওদানিগুলো সহ। এই সাইডটাও দেখেন সিট থেকে নিয়ে প্রতিটা অংশ একদমই নিখুঁত, কোনো জায়গায় দাগ স্পট নেই, সিগন্যাল লাইট সহ। পিছনে ব্যাগ রাখার একটা দামি হুক লাগানো আছে। এই সাইড থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। পিছনে মাঠগাটটাও কিন্তু নিখুঁত ফুল ফ্রেশ। পিছনে টায়ারটাও দেখেন অরিজিনাল টায়ার, সামনে টায়ার পিছনে টায়ার একদম নিখুঁত আছে এবং অরিজিনাল, নিখুঁত এবং অরিজিনাল। এবং এখন পর্যন্ত 30,000 কিলো চালাইতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই সাইডটা দেখেন সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে, কিন্তু পুরা সাইলেন্সারটাও একদম নিখুঁত এবং ডেকোরেশন করাই আছে, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ এবং নিখুঁত, ঠিক আছে। কারোর সাথে এখন পর্যন্ত টাচ লাগে নাই সাইলেন্সারটা। টাঙ্কির এই সাইডটাও দেখেন, পুরা টাঙ্কি কিন্তু একদম আগুন বরাবর আছে, ফুল ফ্রেশ আছে এবং নিখুঁত আছে, শোরুম বরাবর আছে পুরা টাঙ্কিটা। দেখেন এই সাইডের ইঞ্জিনটা দেখেন, পুরা বাইকের ইঞ্জিনে একটা নাটে হাত পড়ে নেই, ইঞ্জিন গার্ড সহ বাম্পারটা সহ, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই অল ওকে আছে, দেখতে পাচ্ছেন। দেখেন কোনো কিছু দেখানো বাকি রইল না কিন্তু, কোনো কিছুই না। দেখেন একদম নিখুঁত এবং শোরুম বরাবর আছে, হ্যান্ডেল চাপা সুইচ সহ, এবং বাইকটির সাথে দুইটি চাবি সহই আছে, এই যে দুইটি চাবি রেডি আছে। বাইকটির সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে পুরা হ্যান্ডেলটা দেখেন সুপার ফ্রেশ, এই যে চাপা সুইচ সহ। এবং বাইকটি 3200 কিলো 51.5, 3200 কিলো 51.5, মানে 3251 কিলো .5। এটা আমরা মিটারের কিলোমিটারটা গ্যারান্টি দিচ্ছি না, তবে মিটার গ্যারান্টি আছে, মিটার অরিজিনাল এবং নিখুঁত, তবে কিলোমিটারটা অরিজিনাল না, কিলোমিটার অবশ্যই কিছু কমাইছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখেন রানিং অবস্থা আছে, তারপর সাউন্ডটা দেখেন। তো বাইকটি একদম শোরুম বরাবর আছে এবং সাউন্ডের গ্যারান্টি আছে, ইঞ্জিনেরও লিখিত আকারে গ্যারান্টি দেবে যে বাইকটির ইঞ্জিন শোরুম বরাবর আছে, বাইকটির ইঞ্জিন শোরুমে যেরকম আনটাচ, এই বাইকটির ইঞ্জিনটাও আনটাচ, ইনটেক প্যাকেট, এ ব্যাপারে লিখিত আকারে গ্যারান্টি দিয়ে দেবেন ইনশাল্লাহ। বাইকটি এখন মালিকানা চেঞ্জ সহ কত দাম সেটা আপনারা শুনুন। এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ বাইকটির দাম মাত্র 1,55,000 টাকা, ফিক্সড প্রাইস। মালিকানা চেঞ্জ সহ 1,55,000 টাকা এবং সাথে কুরিয়ার ভাড়াটাও ফ্রি। 1,55,000 টাকার মধ্যে কুরিয়ার ভাড়া এবং মালিকানা চেঞ্জ সব কিছুই মানে ফ্রি দিয়ে দেবেন ইনশাল্লাহ। 1,55,000 টাকার মধ্যে সব ফ্রি পেয়ে যাবেন পৌঁছানি সহ। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা নিতে পারেন অনলাইনে অফলাইনে।